আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের যে ভিডিওটা শেয়ার করার জন্য আসছি এখানে, এই যে আপনার গাছের সকল ফুলই আর কি আপনার এরকম ভিতরে পচা। আর হচ্ছে গিয়ে একদম দেখেন এই যে এই ফুলটা খুবই সতেজ। অ্যান্ড এই ফুল যদি আমি ভিতরে দেখি, এই ফুলের ভেতরে হয়তো পোকা আছে। তো এরকম সব ফুলের ভেতর হচ্ছে গিয়ে এই পোকায় নষ্ট করে ফেলে, একদম ছোট ছোট ফুলের ভেতর ঢুকে ঢুকে একদম নষ্ট করে ফেলে। এই যে আমি আপনাদের দেখাইতেছি, এই যে দেখেন, এই যে তারপর হচ্ছে গিয়ে এই যে দেখেন, এই যে দেখেন। আর যদি এই ফুলগুলা যদি এই হচ্ছে গিয়ে বের করেন, আমি এক হাত দিয়ে দেখাইতে পারতেছি না ভালো করে। এই যে দেখেন, এই যে দেখেন ভিতরে, এই যে ভিতরে কত বড় পোকা, দেখেন ভিতরে কত বড় পোকা। তো এই সমস্যার হচ্ছে সমাধান কি? তো এই যে এত কষ্ট করে লাউ গাছ রোপণ করেছেন, তারপর হচ্ছে গিয়ে এই যে আমি নিজেও এইখানে লাউ গাছ রোপণ করেছি, ওই পাশে লাউ গাছ রোপণ করেছি। তো এগুলার হচ্ছে গিয়ে সমাধান কি? একটা ফুলও হচ্ছে টিকতেছে না। আর হচ্ছে গিয়ে একটা লাউয়ের হচ্ছে গিয়ে যে কড়াগুলা আসে, তো এগুলা ঠিক মতো পরাগায়ন হচ্ছে না। কারণ পরাগায়ন হবে কিভাবে? সকল পুরুষ ফুল তো হচ্ছে গিয়ে আপনার এই পোকাতে নষ্ট করে ফেলতেছে, তো এগুলার পরাগায়ন হবে কিভাবে? তো এই সমস্যাটার সমাধান হচ্ছে গিয়ে একটা জিনিস আমি আপনাদের আজকে শেয়ার করব। হয়তো আমার এই ভিডিও দেখে আপনারা একটু হলেও উপকৃত হবেন। আর যদি একটু উপকৃত হন তাহলে হচ্ছে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। এই যে দেখেন, এই যে ফাইথ্রিন, এই ফাইথ্রিন হচ্ছে গিয়ে এই সমস্যার সমাধান। আর এই যে পোকাটা আমি একটু আগে দেখাইলাম আপনাদের, এই পোকাটার নাম হচ্ছে গিয়ে কাটুই পোকা। আর অনেক সময় জাপ পোকাতেও হচ্ছে গিয়ে, আমি একটু ছায়াতে গিয়ে নেই, হচ্ছে আমার খুবই রোদ লাগতেছে। তো এই যে দেখেন, এই যে ফাইথ্রিন, এইটা হচ্ছে গিয়ে এই যে আপনাদের জুম করে দেখাই, কাটুই পোকা, তারপর হচ্ছে জাপ পোকা। হ্যাঁ, এখানে ফসল আলু, কপি, সিম। তো এখানে সিমে হয়তো কাজ করবে, আর হচ্ছে এই লাউয়েও আপনার এই সঠিক কাজ করবে লাউ ফুল বাঁচানোর জন্য। তো এই লাউ ফুল বাঁচানোর জন্য কি করতে হবে, এইটাকে সপ্তাহে একবার স্প্রে করতে হবে। তো এটাকে যদি আপনি সপ্তাহে একবার স্প্রে করেন তাহলে হচ্ছে কি আপনার এই ফুলের সকল পুরুষ ফুলগুলা, এই পুরুষ ফুলগুলা হচ্ছে কি আপনার এই টিকবে, তারপর হচ্ছে সুন্দর করে পরাগায়ন হবে, এই পুরুষ ফুল থেকে পরাগায়ন হবে। তো পুরুষ ফুল যদি না থাকে তাহলে পরাগায়ন হবে না, আপনার যতই স্ত্রী ফুল আসুক একটা লাউ টিকবে না। তো এটা হচ্ছে গিয়ে আপনার সর্বপ্রথম উচিত হচ্ছে গিয়ে গাছের যত পুরুষ ফুল আছে, আক্রান্ত বা অআক্রান্ত আছে, সব পুরুষ ফুল, এই যায় এটা আরেকটা, সব পুরুষ ফুল আপনি আগে ছিঁড়ে ফেলবেন। ছিঁড়ে ফেলার পরে এই যে ফাইথ্রিন, এই ওষুধটা হচ্ছে গিয়ে আপনার এই বিষটা হচ্ছে আপনি 5 লিটার পানির মধ্যে 1 চামচ পরিমাণ বা 1 মুখা পরিমাণ আপনার এটা মিক্স করে সপ্তাহে একদিন আপনার এটা ওই প্রত্যেকটা ফুলে ফুলে স্প্রে করতে হবে। তাহলে হচ্ছে গিয়ে যদি আল্লাহ চায় আপনার এই ফলন বৃদ্ধি পেতে পারে, আর হচ্ছে এই কাটুই পোকাগুলা সব মারা যাবে আশা করা যায়। তো আমি ওই পাশে দিয়েছি, তো ওই পাশে আমি কাজ হয়েছে আমার। তো এই যে দেখেন এই পাশে দেওয়া হয়নি, এই যে আরেকটা ফুল আপনাদের দেখাই। তো এটা আমি ভিতরে দেখেন, এই যে দেখেন বাইরে কত সুন্দর অ্যান্ড ভিতরে দেখেন কি অবস্থা ফুলের, একদম মানে বড় বড় কাটুই পোকা বা আমাদের এখানে লেদা পোকা বলে, তো এই পোকাগুলা নষ্ট করে ফেলেছে। তো আমার হাতটা অবশ্য ওই যে গাছের কলা পেরেছি, তো কলা পাড়ার কারণে হাতটা এই অবস্থা হয়েছে, তো অ্যাভয়েড করেন হাতটা। তো যাই হোক, তো আমার ভিডিও থেকে যদি একটু উপকৃত হন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে এরকম নিয়মিত ফসলের টিপস পেতে বা কৃষি ভিত্তিক টিপস পেতে হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আর এটা ফাইথ্রিন, এটা হচ্ছে গিয়ে 220 টাকা, হয়তো 200 টাকা রাখবে আপনাদের বাজার থেকে কিনলে। আমি এটা 220 টাকা, 200 টাকা দিয়ে কিনে নিয়ে আসছি। তো এই ওষুধটা খুবই উপকারী। এই ওষুধটা সপ্তাহে একবার আপনি হচ্ছে গিয়ে স্প্রে করবেন, ইনশাল্লাহ আল্লাহ চাহে তো আপনার ফলন ভালো দিতে পারে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন সবাই, আশা করি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।